বিএনপিকে মাইনাস ফর্মুলার সর্বোচ্চ ষড়যন্ত্র সাজানো হয়ে গেছে। আওয়ামী লীগ নাই, মাইনাস, বিএনপি মাইনাস, তাহলে রাজনীতির মাঠে কে থাকবে? জামাত, এনসিপি বা আরো দলগুলো। আওয়ামী লীগ এবং বিএনপিকে মাইনাস করে এদেশে ভিন্ন ধারার একটা সরকার প্রতিষ্ঠার চেষ্টা চলছে এমন।
সিরাজগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে একাত্তর টন সরকারি চাল জব্দ, সাত ছাত্র দল নেতা আটক। বিরাশি কেজি গাঁজা সহ কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার উপজেলা ছাত্র দলের নেতা রাসেল মাহমুদকে গ্রেপ্তার করেছে র্যাব দশ। নারায়ণগঞ্জে সোনারগাঁয়ে দশ লাখ টাকা চাঁদা না দেয় আব্দুল মতিন মুন্সি নামে একজন বিএনপি নেতার হাত পা ভাঙলেন সাবেক ছাত্র দল নেতা। চাঁদাবাজির ঘটনা এখন পর্যন্ত নব্বইটা ঘটনা পত্রিকায় রেকর্ড আসছে, যেটা জাতীয় দৈনিক পত্রিকাগুলোতে আসছে। এর মধ্যে আহত হয়েছে চাঁদাবাজির ঘটনা করতে গিয়ে ছাত্র দলের হাতে আহত হয়েছেন দশ জন। এরপর হচ্ছে গ্রেপ্তারের সংখ্যা আশি জন। বহিষ্কার করা হয়েছে ছাত্রদল থেকে স্টেটমেন্ট দিয়ে চোদ্দ জন। ছাত্রলীগ মানে এই যে ধর্ষণের ঘটনা ছাত্রদল কর্তৃক ঘটেছে বিশটা, মামলা হয়েছে এগারোটা, গ্রেপ্তার হয়েছে সাতজন এবং বহিষ্কার হয়েছে চারজন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই এ কি শুনলাম রে ভাই, বিএনপিকে নাকি বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস করা হচ্ছে। মানে ডিসেম্বর নির্বাচন তো দূরের কথা, বিএনপি আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, এরকমই ভয়াবহ পরিকল্পনা করা হচ্ছে। এবং বিএনপিকে আসলেই রাজনীতি থেকে মাইনাস করা হচ্ছে, তারা কোনোদিন রাজনীতি তো দূরের কথা, তারা ক্ষমতায় আসতে পারবে না। না, এই বিষয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে, আমরা সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। দর্শক, ছাত্র দলের অপরাধের পরিসংখ্যান একের পর এক লাইভে এসে টক শোতে, ফেস the পিপলের টক শোতে পড়ে শোনালেন ছাত্র শিবির সেক্রেটারি সাদ্দাম। তো তিনি একের পর এক ছাত্রদলের অপরাধের পরিসংখ্যান পড়ে শোনালেন লাইভে এসে, সরাসরি লাইভে এসে, এবং চ্যালেঞ্জ করলেন যেগুলো কেউ ভুল প্রমাণ করতে পারবে না, আমার সাথে সাথে লাগে আবার সামনাসামনি বসো। ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মানে সেক্রেটারি সাদ্দাম ভাই কি বলেছেন আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে আসলে বিএনপিকে কেন রাজনীতি থেকে মাইনাস করা হচ্ছে এবং এটা এবং এটার সত্যতা কতটুকু। চলুন আমরা সেই ভিডিওটি দেখে এসে পরে আমরা শিবির এবং ছাত্রদলের সেই ভিডিওটি দেখব।
আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের আটই আগস্ট এই সরকার গঠনের পর আমরা সবাই ভাবছিলাম যে জনাব তারেক রহমান দেশে আসবেন, এমনকি একটা ঘোষণাও ছিল। বাট এরপর পরে নির্বাচন ইস্যু নিয়ে বিএনপি একটা বড় সমাবেশ করেছিল, আপনাদের খেয়াল থাকার কথা। তো সেখানে আমরা কিছু বক্তব্য শুনেছিলাম। তারেক রহমানের প্রথম বক্তব্যটা ছিল পরিস্থিতিটা স্বাভাবিক না, এবারের নির্বাচন কোনো স্বাভাবিক নির্বাচন হবে না, নেতাকর্মীদের প্রস্তুত থাকার জন্য তিনি তখনই নির্দেশ দিয়েছিলেন। আমরা ভাবছি হয়তো অন্য কিছু, কিন্তু এখন আস্তে আস্তে বিএনপির একদম দলীয় উচ্চতর পর্যায়ে থাকা নেতারা যেই বক্তব্য দিচ্ছেন তাতে এটা স্পষ্ট প্রতীয়মান তারা করতে চাচ্ছে বিএনপি, যে বিএনপিকে মাইনাস ফর্মুলার সর্বোচ্চ ষড়যন্ত্র সাজানো হয়ে গেছে। আওয়ামী লীগ নাই, মাইনাস, বিএনপি মাইনাস, তাহলে রাজনীতির মাঠে কে থাকবে? জামাত, এনসিপি বা আরো দলগুলো। আওয়ামী লীগ এবং বিএনপিকে মাইনাস করে এদেশে ভিন্ন ধারার একটা সরকার প্রতিষ্ঠার চেষ্টা চলছে এমন অভিযোগ বরাবরই বিএনপির থাকলেও আজকে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুকী, খুবই শক্তিশালী একজন নেতা, তিনি বলছেন যে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের বিদায় করার পর বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। বিএনপির সবাই ঐক্যবদ্ধ হয়ে এই যে বিএনপিকে মাইনাসের ফর্মুলার ষড়যন্ত্র, সেটাকে রুখে দিতে হবে। সেই ষড়যন্ত্রের জাল ভেদ করে আমরা যেন বিএনপির পরিবার তারেক রহমানের নেতৃত্বে সুস্থ সংগঠন তৈরি করতে পারি। গতকালকে আপনার কি বলা হয় যে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা প্রোগ্রামে তিনি বলছিলেন, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তার বক্তব্য ছিল, এখন কেউ কেউ মসনদ ছাড়তে চান না, মানে সিংহাসন বা যে ক্ষমতার চেয়ার এটা ছাড়তে চান না। নয় মাস অতিবাহিত হওয়ার পরও কেন নির্বাচনের রোডম্যাপ দেওয়া হচ্ছে না? এমনকি তিনি অতীতের কয়েকটা ইতিহাসও টানেছে, মানে সামনে টানা নিয়ে আসছেন যে অন্তর্বর্তী সরকার এর আগে যারা ছিল কেয়ারটেকার গভর্নমেন্ট, তারা তিন মাসে যদি নির্বাচনী রোডম্যাপ করতে পারে জনাব শাহাদুর শাহাবুদ্দিনের আমলে, আপনি কেন নয় মাসে পারছেন না? আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে। এখন এই যে বক্তব্য, বিএনপির নানান বক্তব্য, পাল্টা বক্তব্য, আর বিএনপির সঙ্গে প্রতিযোগিতা ভালো, প্রতিহিংসা করবেন না দাবি। আর এখানে ডিসেম্বরে নির্বাচন দিয়ে সংসদের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ারও দাবি জানিয়েছেন জনাব কি বলা হয় ফারুক সাহেব। তিনি গতকালকে বেশ কয়েকটা প্রোগ্রাম করেছেন। সেই প্রোগ্রামগুলোর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশগুলো যদি আমরা দেখি, যে নির্বাচনটা নিয়ে কেন সরকার পেছাচ্ছে এটা তারা বুঝতেছে না। এমনকি সরকারের কাছে বলছে যে একটা কারণ দেখান। তো ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফর শেষে আসছেন। গতকালকে ওনার উপদেষ্টা, প্রেস উপদেষ্টা যিনি আছেন বা সচিব আছেন শফিক ভাই, তিনি বলছিলেন যে তিরিশ জুনের পর একদিনও সরকার থাকবে না। তার মানে জানুয়ারি টু ডিসেম্বরে নির্বাচন হচ্ছে, হতে পারে জানুয়ারি, হতে পারে ফেব্রুয়ারি। তা আমরাও বুঝি না, এইভাবে না ঘোলাইয়া হতে পারে হতে পারে বইলা একটা তারিখ দিয়েই দেন, তফসিল বা নির্ধারিত তারিখ। বিএনপি বলতেছে আমাদেরকে রোডম্যাপটা দেন, তাহলে আমরা ক্লিয়ার হই। কারণ আগামী বছর যেই সময় নির্বাচনের কথা বলা হচ্ছে এই সময় ঈদ থাকবে, পাশাপাশি আপনার বর্ষাকাল থাকবে, স্কুলের পরীক্ষা টরীক্ষা থাকবে। তো এই সময়টাতে জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চের দিকে রমজান থাকবে, এই সময়টাতে নির্বাচন কিভাবে করবে? তার মানে মাথার মধ্যে অন্য কিছু প্ল্যান আছে। আর বিএনপি দেখবেন বরাবর ইদানিং ডক্টর ইউনূসের মোটিভ নিয়ে নানান প্রশ্ন তোলেন এবং ডক্টর ইউনূসও আন্তর্জাতিক অঙ্গনে গিয়ে বিএনপিকে নিজে সমালোচনা করেছেন। তিনি যথেষ্ট বিজ্ঞ মানুষ, তারপরও এটা ওনার রাজনৈতিক অদূরদর্শিতারই পরিচয়। আর এই বক্তব্যটা এতদিনের যেই ভাষা ভাষা অবস্থান ছিল বিএনপির, এটা কিন্তু পাকাপোক্ত হয়ে গেছে যে তিনি বিএনপিকে মাইনাস করতে চাচ্ছেন, বিএনপিটা মনেই করে নিচ্ছে এখন। কারণ আন্তর্জাতিক অঙ্গনে তিনি এই ধরনের কথা বলাটা উচিত হয়নি।
এখন এই ষড়যন্ত্র রোখার জন্য সম্ভবত ঈদের পরে নির্বাচনের দাবিতে বিএনপি মাঠে নামছেন। তারেক রহমান ওরকমই বড় ধরনের একটা নির্দেশ দিয়েছেন, আবারও আসতে যাচ্ছে। দেখা হোক, দেখা যাক ক্ষমতার খেলা কোন দিকে যায়। ভালো থাকুন।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন যে রাজনীতি থেকে বিএনপিকে মাইনাস করা হচ্ছে এবং মাইনাস করা হচ্ছে বলতে চেষ্টা করা হচ্ছে, হয়তো তাদের কার কোনোদিন ক্ষমতা আসতে দেওয়া হবে না, এরকমই চিন্তা ভাবনা হয়তো কেউ কোনো একটা স্বার্থান্বেষী মহল করতেছে। যেহেতু আপনারা শুনতে পেলেন, আপনার মতামত আপনারা লিখে যাবেন কমেন্টে। দর্শক, এইবার চলুন আমরা দেখে যে ছাত্র দলের অপরাধের পরিসংখ্যান টক শোতে ধারাবাহিকভাবে তুলে ধরলেন ছাত্র শিবির নেতা নুরুল ইসলাম সাদ্দাম। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি যে ছাত্র ছাত্র শিবিরের নেতা আসলে কি অপরাধ তুলে ধরছেন লাইভে এসে।
সিরাজগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে একাত্তর টন সরকারি চাল জব্দ, সাত ছাত্র দল নেতা আটক। বিরাশি কেজি গাঁজা সহ কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার উপজেলা ছাত্র দলের নেতা রাসেল মাহমুদকে গ্রেপ্তার করেছে র্যাব দশ। নারায়ণগঞ্জে সোনারগাঁয়ে দশ লাখ টাকা চাঁদা না দেয় আব্দুল মতিন মুন্সি নামে একজন বিএনপি নেতার হাত পা ভাঙলেন সাবেক ছাত্র দল নেতা। চাঁদাবাজির ঘটনা এখন পর্যন্ত নব্বইটা ঘটনা পত্রিকায় রেকর্ড আসছে, যেটা জাতীয় দৈনিক পত্রিকাগুলোতে আসছে। এর মধ্যে আহত হয়েছে চাঁদাবাজির ঘটনা করতে গিয়ে ছাত্র দলের হাতে আহত হয়েছে দশ জন। এরপর হচ্ছে গ্রেপ্তারের সংখ্যা আশি জন, বহিষ্কার করা হয়েছে ছাত্রদল থেকে স্টেটমেন্ট দিয়ে চোদ্দ জন। ছাত্রলীগ মানে এই যে ধর্ষণের ঘটনা ছাত্রদল কর্তৃক ঘটেছে বিশটা, মামলা হয়েছে এগারোটা, গ্রেপ্তার হয়েছে সাতজন এবং বহিষ্কার হয়েছে চারজন। এরপরে নির্যাতন করছে সাধারণ ছাত্র বা শিক্ষকের উপরে এরকম ছিয়ানব্বইটা ঘটনা আছে, আহত আছে আটাত্তর জন, বহিষ্কার হচ্ছে সাতজন, গ্রেপ্তার আছে সতেরো জন। এগুলা আমি অন the রেকর্ডে বললাম, এগুলো যাচাই বাছাই করবেন বা আমার কাছে এখানে সাতশো আটান্নটা পেপার কাটিং এর নিউজ আছে, যেগুলো নিউজগুলো কালের কণ্ঠ, ইত্তেফাক, কালবেলা, তারপর হচ্ছে আপনার নিউজ মাধ্যম। ভিকটিম হচ্ছে সাধারণ মানুষ, এরপর হচ্ছে সাধারণ ছাত্ররা। তো ভিকটিম হওয়ার পরে মানুষগুলো ফেসবুকে লিখছে, নিউজ হচ্ছে, তারা হচ্ছে লাইভে এসে বলতেছে আমাকে এরকম হুমকি ধামকি দিচ্ছে, নির্যাতন করা হচ্ছে। তো সেই জিনিসের রিয়াকশন যখন ফেসবুকে দেখায় কেউ, তখন বলে এটা ছাত্র শিবির করে, এটা হচ্ছে ছাত্র শিবিরের বর্ডার বাহিনী। এই জিনিসগুলো কতটা আনইথিক্যাল বিষয়। মামুন ভাইয়ের একটা কথা নিয়েই মূলত কথা শুরু করতে চাই। উনি বললেন যে মানে জামাত ইসলামের যেটা মানে নির্বাচনের ব্যাপারে তাদের স্ট্যান্ড, সরকার তার স্ট্যান্ডটা ক্লিয়ার করছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশনটা হবে। এবং এটা সরকার আজকে থেকে বলছে না, দীর্ঘদিন ধরেই বলছে। বিএনপি তার স্ট্যান্ড ডিসেম্বরের মধ্যে হতে হবে। এক একটা দলের এক এক ধরনের স্ট্যান্ড থাকবে পলিটিক্যালি, এটাই বিএনপি যা বলছে সেটাকে সবাই মেনে নেবে, এটা কোনো সিস্টেম হতে পারে না। তারা বলছে ডিসেম্বরে ইলেকশন না হলে কোনো ইলেকশনই হবে না, ডিসেম্বরে ইলেকশন হইতে হবে, ডিসেম্বরে না হলে ইলেকশন করানো হবে। এই জাতীয় শব্দগুলো তারা যখন ব্যবহার করছে তখন হয়তো মামুন ভাইরা খেয়াল করতে পারছে না যে এটা কোন ধরনের শব্দের টোন, এই টোনগুলো কারা ব্যবহার করে। তো সরকার তো তার একটা রোডম্যাপ অনুযায়ী একটা সিস্টেমের কথা বলছে। জামাত ইসলাম বলছে ফেব্রুয়ারি মাসের মধ্যে হলে এটা ভালো, এরপরে বৃষ্টির সিজন চলে আসবে, এটা কঠিন হবে। এরকম সাজেশন তো যে কোনো দল যে কোনো ভাবে দিতেই পারে, কিন্তু এইটাকে সকাল বিকাল ইফতারির আগে পরে এরকম একটা মশলা দিয়ে এই যে নিউজ করার প্রবণতাগুলো, এগুলোই হচ্ছে আমাদের মধ্যে এই যে ফেসবুকে কাদা সরাসরি বা হচ্ছে মশলা তৈরি করে দেয়, এগুলো থেকে একটু বিরত থাকলেই ভালো হয়। এক একটা রাজনৈতিক দল তার মতাদর্শ অনুযায়ী সে কথা বলবে, বিএনপি তার আন্দোলন করে সে যদি নির্বাচন আদায় করতে পারে করলো, জামাত তার কথাগুলো বললে বলবে, মানুষ সেগুলো বিচার বিশ্লেষণ করবে, কিন্তু নিজেদের মধ্যে এই কাদা সরাসরিটাই প্রবলেমটা সৃষ্টি করে। আর ছাত্র দলের ব্যাপারে ভাই বললেন যে ছাত্রদল নির্বাচনমুখী, কিন্তু ডাকসু ইলেকশন বা অন্যান্য ক্যাম্পাসগুলোতে এই ছাত্র সংশ্লিষ্ট কাজের চাইতে জাতীয় ইলেকশন নিয়ে হচ্ছে একটা ছাত্র সংগঠনের মাথা ব্যথা বেশি। ছাত্র শিবির জাতীয় ইলেকশন কবে হবে না হবে এটা নিয়ে আমাদের কোনো স্টেটমেন্ট এখন পর্যন্ত আমরা দেই না। এটা আমি মনে করি এটা রাজনৈতিক দলের ব্যাপার। ছাত্র সংগঠন ছাত্র সংসদ নিয়ে কাজ করবে, শিক্ষা বান্ধব কর্মসূচি করবে, ক্যাম্পাসে তার দাওয়াতি কাজ, তার কর্মসূচি, ছাত্র বান্ধব কর্মসূচিগুলো নিয়ে সে কার্যক্রম পরিচালনা করবে, এটাই হওয়া উচিত। কিন্তু আমরা দেখছি জাতীয় নির্বাচনমুখী ডিসেম্বরের মধ্যে চায়, কিন্তু অন্য অন্য বিশেষ করে ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে তাদের অনেক প্যাচগোছ, এইখানে হচ্ছে বিচার নিশ্চিত করতে হবে, তদন্ত শেষ করতে হবে, এরকম নানা শব্দ ব্যবহার করে, কিন্তু জাতীয় ইলেকশনের ক্ষেত্রে আবার এটা না। এই ধরনের একটা দ্বিচারিতামূলক আচরণ আছে, যে জিনিসগুলো সাধারণ ছাত্ররা হয়তো ভালোভাবে নিচ্ছে না, ফেসবুকে লিখছে, রিয়াকশন দেখাচ্ছে, আর সেই রিয়াকশন মনে করছে তারা সবই ছাত্র শিবির করে, এবং যাই দেখে না কেন তাদের এগেইনস্টে কোনো কিছু গেলে, যেটা আওয়ামী লীগ যেরকম ভাবে দেখতো একই স্টাইলে তারা এখন দেখা শুরু করছে, এইগুলো যা দেখবে সবই ছাত্র শিবির করছে। এরকম একটা যে মানসিক একটা দৈন্যতার মধ্যে তারা আছে, এটাই মনে হয় যে এই বর্তমান সিচুয়েশনের পেছনে সবচেয়ে বেশি।
জাহিদ ভাই কি আমাদেরকে আওয়ামী লীগ বানাই দিলেন নাকি?
আমার কাছে আমার কাছে মনে হচ্ছে যে এরকম জাতীয় যে বিষয়গুলো, পরিস্থিতি আপনি দেখবেন যে দুই হাজার
মানে একটু নুর ইসলাম, আপনার বক্তব্য আপনি তাদের মধ্যে ছাত্রলীগের ছায়া দেখতে পাচ্ছেন, এটা আপনি বলতে চেয়েছেন। এবং এই একই আচরণ আমরা সোশ্যাল মিডিয়া তো আসলে সোশ্যাল মিডিয়াকে বাদ দিয়ে জীবন ভাবাও এখন কঠিন হয়ে গেছে। আর সোশ্যাল মিডিয়া ডেইলি লাইফের একটা বড় অংশ জুড়েই আমাদের সোশ্যাল মিডিয়া থাকে, সুতরাং সেখানকার আচরণকে ফেলে যাবার মতো কোনো সুযোগ নেই, কারণ ওখানকার কারণেই বা ওখানকার বিভিন্ন ধরনের বিষয়বস্তুর উপরেই কিন্তু আমরা জনজীবনে, রাজনৈতিক জীবনে এবং পুরোপুরি দেশের সমগ্র সব স্তরে কিন্তু প্রভাব পড়ে। আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি যে আপনাদেরকে আল বটর বাহিনী বলা হয় সোশ্যাল মিডিয়াতে, এটা কে বলে আপনারা জানেন, কিন্তু দেখি আমরা। আর আপনারা দেখা যাচ্ছে যে বট বাহিনী হিসেবে বট বাহিনী হিসেবে আপনারা ছাত্র দলের পেছনে লেগে থাকেন।
এই তো
আপনাদের আমি জানি না আপনারা সাংগঠনিকভাবে আছেন কিনা, কিন্তু একটা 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 গোষ্ঠী করছে এটা, এরা কারা এবং আদতে কিন্তু আপনারা কি আসলেই এই ছাত্র দলের বা বিএনপির বিভিন্ন ধরনের কার্যক্রমের পিছনে আপনারা এরকম সংঘবদ্ধভাবে লেগে আছেন, এটাও তো একটা সাংগঠনিক কারণে কারণ হতে পারে।
দেখেন ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ইসলামী ছাত্র শিবিরের এত আয়ের সোর্স নাই যে সোর্সের মাধ্যমে এরকম ফোর্স গুলো ইসলামী ছাত্র শিবির তারা প্যাট্রোনাইজ করতে পারে। আমাদের আয় ব্যয় সবচেয়ে সবসময় ক্লিয়ার করি আমরা। আসলে টেন্ডারবাজি, চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, তারপরে গাঁজা বিক্রি বা আনুষঙ্গিক অনেক কাজগুলো যেগুলো থেকে অবৈধ ইনকাম হয়, এই জাতীয় বিষয়ের সাথে তো আমাদের কোনো সম্পর্ক নাই।
যে টেম্পো স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড দখল, এগুলো কারা করে বলে মনে হয়? আপনারাও টেম্পো স্ট্যান্ড বলেন তাদেরকে, কেন টেম্পো স্ট্যান্ডের মতো কি এমন করলো?
সুতরাং আমার না না
বা আপনারা বলতে আমি বারবার বলছি যে আপনি হয়তো আপনার সংগঠন হয়তো আপনি হয়তো অফিসিয়ালি স্বীকার করবেন না, কিন্তু এরকম দেখছি আমরা, এগুলো একটু খোলাসা করতে চাই।
এখানে এখানে খোলাসা করবেন কেন ভাই? আপনার ফেস the পিপলের নিউজ গুলো স্ক্রল করে দেখেন আপনি কতগুলো নিউজ করছেন, এই এই নিউজ আপনি করছেন কিনা, এরপরে আমার কাছে প্রশ্ন করতে পারেন। এই নিউজটা আমি ফেস the people থেকেই দেখছি এবং সাতশো আটান্নটা নিউজের কাটিং আমার কাছে আছে, যেটা অধিকাংশ ফেস the পিপলের রেফারেন্স আছে, কালের কণ্ঠ রেফারেন্স আছে। সুতরাং এগুলো তো সব আপনারাই দেখতেছেন, আপনারাই নিউজ করছেন, আপনাদের মাধ্যমেই আমাদের কাছে আসছে। সুতরাং এই জিনিসগুলো নিয়ে যখন আমরা একটু কথা বলছি যে চাঁদাবাজি, টেন্ডারবাজি ছাত্র দলের কাজ না,
টেম্পো স্ট্যান্ড বিষয়টিকে আপনারা আপনারা আপনারাই ডিল করছেন, আপনাদের বাহিনী রয়েছে এবং তাদেরকে আপনারা টেম্পো স্ট্যান্ড যে নামে যে ডাকাডাকি হয় এটা আপনারা করছেন ইচ্ছাকৃতভাবে এবং আপনাদের সাংগঠনিকভাবে আপনারা এটা বিশ্বাস করেন যে তারা চাঁদাবাজি করে।
এটা এটা বাহিনী না, এটা বাহিনী না, সাংগঠনিকভাবে বিশ্বাস করার কিছু নেই, এটা তো এস্টাবলিশড সত্য যেটা নিউজে প্রকাশ হয়, সেটা কি আমাদের বিশ্বাসের উপর ডিপেন্ড করে বা আদার্স কোনো পিপলের ডিপেন্ডস বিশ্বাসের উপরে কোনো কিছু ডিপেন্ডস করে? আমি আপনাকে আমি আপনাকে একটা তথ্য দেই।
তারা তো বললে এমন কোনো প্রমাণ তারা দিতে পারবে না। আপনাদের কাছে কি প্রমাণ আছে এরকম টাইপের? কারণ আমরা দেখতে পাচ্ছি এই ধরনের কথাবার্তার কারণে কিন্তু
আমি আমি ওইটা আমি আমি প্রমাণ প্রমাণ বলছি। আমি হচ্ছে চাঁদাবাজির ঘটনা এখন পর্যন্ত নব্বইটা ঘটনা পত্রিকায় রেকর্ড আসছে, যেটা জাতীয় দৈনিক পত্রিকাগুলোতে আসছে। এর মধ্যে আহত হয়েছে চাঁদাবাজির ঘটনা করতে গিয়ে ছাত্র দলের হাতে আহত হয়েছে দশ জন। এরপর হচ্ছে গ্রেপ্তারের সংখ্যা আশি জন, বহিষ্কার করা হয়েছে ছাত্রদল থেকে স্টেটমেন্ট দিয়ে চোদ্দ জন। ছাত্রলীগ মানে এই যে ধর্ষণের ঘটনা ছাত্রদল কর্তৃক ঘটেছে বিশটা, মামলা হয়েছে এগারোটা, গ্রেপ্তার হয়েছে সাতজন এবং বহিষ্কার হয়েছে চারজন। এরপরে নির্যাতন করছে সাধারণ ছাত্র বা শিক্ষকের উপরে এরকম ছিয়ানব্বইটা ঘটনা আছে, আহত আছে আটাত্তর জন, বহিষ্কার হচ্ছে সাতজন, গ্রেপ্তার আছে সতেরো জন। এগুলা আমি অন the রেকর্ডে বললাম, এগুলো যাচাই বাছাই করবেন বা আমার কাছে এখানে সাতশো আটান্নটা পেপার কাটিং এর নিউজ আছে, যেগুলো নিউজগুলো কালের কণ্ঠ, ইত্তেফাক, কালবেলা, তারপর হচ্ছে আপনার নিউজ মাধ্যম ট্রিবিউন, ঢাকা মেল, এগুলো থেকে আমরা পাচ্ছি।
এটা কি বিগত পনেরো বছরের গুলো?
তো এই জিনিসগুলো যখন এই জিনিসগুলো যখন তারা করছে, তো
এগুলি এগুলি কি এই পাঁচ তারিখের পর নাকি, মানে কি বলতে চাইছেন মামুন?
পাঁচ তারিখের পরে, সব পাঁচ তারিখের পরের ঘটনা, পাঁচ তারিখের পর থেকে, এটা পাঁচ তারিখের আগে আনলে তো এটা আনকাউন্টেবল।
সাগর ভাই,
এটা আর পাঁচ তারিখের আগে পনেরো বছর তো তারা আসলে এইভাবে
হ্যাঁ,
আমার মনে হয় যে কারণ হচ্ছে আমাকে যেহেতু ছাত্র দলের একজন ভাই হিসেবে আনা হয়েছে জাহিদ ভাই, এখন যদি আপনাকে আমি মিনিমাম একটা জায়গাতে একটু শেয়ার না করি তাহলে তো
কাজ করার সুযোগ পায়নি। আমি না,
না না একটু শেয়ার করুন পরে।
আমার কিসের ছাত্র।
ওনার নুর ইসলামের কথার মধ্যে কোনো এই স্টেটমেন্টের মধ্যে কোনো আপনার ডিফার করবার কোনো সুযোগ আছে কিনা? আমি আপনাকে সুযোগ দিব, তবে নুর ইসলাম শেষ করুক। জি।
আমি আমি কথাটা শেষ করি।
ওকে ওকে।
আমি আমি যেটা স্বাভাবিকভাবে বলছি যে আহ যে ঘটনাগুলো পাঁচ আগস্টের পরে ঘটছে, আমরা বারবার দেখছি ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি একটা টকশোতে এসে বলছিল যে কোথাও আর হল দখল করা নিয়ে অথবা এরকম চাঁদাবাজি এই ঘটনাগুলো আর ঘটবে না, ছাত্রদল এগুলো করবে না, যদি ঘটে সে এটার ব্যাপারে ব্যবস্থা নেবে, অথবা বলছিল মনে হয় সম্ভবত, আমার এটা স্টেটমেন্ট এক্সাক্ট খেয়াল নাই, হয়তো রাজনীতি ছেড়ে দেবে বা এরকম কিছু একটা শব্দ ব্যবহার করেছিল। কিন্তু আমরা তো অসংখ্য ঘটনাগুলো দেখছি। আবার এই ঘটনাগুলো যারা ভিকটিম, এগুলো ছাত্র শিবির ভিকটিম না, ভিকটিম হচ্ছে সাধারণ মানুষ, এরপরে হচ্ছে সাধারণ ছাত্ররা। তো ভিকটিম হওয়ার পরে মানুষগুলো ফেসবুকে লিখছে, নিউজ হচ্ছে, তারা হচ্ছে লাইভে এসে বলতেছে আমাকে এরকম হুমকি দামকি দিচ্ছে, নির্যাতন করা হচ্ছে। তো সেই জিনিসের রিয়াকশন যখন ফেসবুকে দেখায় কেউ, তখন বলে এটা ছাত্র শিবির করে, এটা হচ্ছে ছাত্র শিবিরের বর্ডার বাহিনী। এই জিনিসগুলো কতটা আনইথিক্যাল বিষয়। একজন মানুষ ভিকটিম হলে সে ফেসবুকে লিখতেই পারে, আবার যখন কোনো অন্যায় হচ্ছে ক্যাম্পাসগুলোতে অন্যায়গুলো হচ্ছে, এগুলো নিয়ে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে প্রতিবাদ জানাইতেই পারি আমরা। এটা জানানো না জানানোটাই হচ্ছে আপনারা প্রশ্ন করবেন যে কি কারণে আপনারা এটা জানাচ্ছেন না, আপনারা তাহলে একসাথে হয়ে সেই ফেসিবাদের মতো আচরণ শুরু করলেন, এটা তো কাম্য না। আমরা তো পরস্পর পরস্পরকে ধরিয়ে দিব যে ভাই আপনার এই ভুলটা হচ্ছে, এটা শুধরে নেন, কিন্তু না শুধরে বরং একই রকমের ব্লেম আবার যখন, মানে ব্লেম তো না, নানা ধরনের টার্মিনোলজি ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে এবং অনলাইন সংঘর্ষটা একটু বেশি বাড়ানোর হচ্ছে। কিন্তু প্র্যাকটিক্যালি আমি যেটা দেখছি বা আমরা যে উত্তেজনাগুলোর কথা বলছি, এটা আসলে কার্যত আহ বিশেষ করে আওয়ামী লীগের আগের আমল নব্বইয়ের দশকের পর থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত আপনি স্ট্যাটিস্টিক্স দেখলে বুঝবেন এখানে ছাব্বিশ হাজার সংঘর্ষের ঘটনা ক্যাম্পাসগুলোতে ঘটেছে। ছাব্বিশ হাজার সংঘর্ষের ঘটনা, অসংখ্য আহত, নিহত বা মারা যাওয়ার ঘটনাগুলো ঘটছে ক্যাম্পাসে। যখন ছাত্রলীগ একা ছিল আর কাউকে লাস্টের সাত আট বছর ঢুকতে দেয়নি, তখন হয়তো ক্যাম্পাসগুলোতে এক ধরনের সিনারিও ছিল, তাদের একক আধিপত্য, তারা যাকে মারতো সেই আহত হতো এরকম। কিন্তু ক্যাম্পাসের এই যে পারস্পরিক ভায়োলেন্স নব্বইয়ের দশকগুলোতে এগুলো অনেক বেশি ছিল। তো পাঁচ আগস্টের পরে এটা কিন্তু মাত্রাতিরিক্ত না বা একেবারেই কমে আসছে বা দুই একটা বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে। আমরা বলছি স্টেটমেন্ট দিয়ে, বক্তব্য বিবৃতিতে যে এই জিনিসগুলো আমাদের পরিহার করা উচিত। ক্যাম্পাসটাতে আমরা সুন্দরভাবে ক্যাম্পাস ছাত্র বান্ধব করে তুলি, ক্যাম্পাসে কল্যাণমূলক কাজ করি, ক্যাম্পাসে অযাচিত রাজনীতির চর্চাগুলো করে মিছিল মিটিং বা হচ্ছে যেগুলো ছাত্ররা চায় না এই জাতীয় বড় ধরনের মানে মব সৃষ্টি করে ছাত্রদের পারসেপশনের বিরুদ্ধে যাওয়াটা আমাদের জন্য ঠিক হবে না। কারণ পনেরোটা বছর আওয়ামী লীগ ছাত্রলীগ যে কাজটা করছে, এই পনেরো বছর একটা অবিশ্বাসের রাজনীতি তারা গ্রো আপ করছে। সাধারণ ছাত্ররা রাজনীতি, ছাত্র রাজনীতি বলতেই মনে করে যে এই হল দখল, টেন্ডারবাজি বা চাঁদাবাজি অথবা সিট দখল করে রাখবে, জোর করে মিছিলে নিয়ে চলে যাবে। এই ট্রমা থেকে ছাত্ররা বের হতে পারে নাই। পাঁচ আগস্টের পর হঠাৎ করে তারা বলা শুরু করছে রাজনীতি চাই না, বিভিন্ন হলে হলে স্টেটমেন্ট দিয়ে রাজনীতি বন্ধ করছে। তো ছাত্র রাজনীতিহীন বা বিরাজনীতিকরণ একটা দেশের জন্য কখনো কল্যাণ হইতে পারে? তো সেই জায়গা থেকে আমাদের একটা প্রতিজ্ঞা নেওয়া উচিত ছিল, বা সেটা সব ছাত্র সংগঠন একটা কমিটমেন্ট দিয়েছিল যে আমরা এই জায়গায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করব। আমারও আশা যে এই জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজগুলো করতে পারি, এই ক্যাম্পাসটা ছাত্ররা তাদের আস্থা ফিরে পাবে, ক্যাম্পাস ছাত্র বান্ধব হয়ে গড়ে উঠবে এবং ছাত্ররা তাদের অধিকার সংশ্লিষ্ট বিষয়গুলো ছাত্র মানে ছাত্র সংগঠনগুলোর কাছ থেকে বুঝে পাবে। আমরা চিটাগাংয়ে যে স্টল বসানো হয়েছে, সেই স্টলে যে অকারেন্সটা ঘটানো হলো, একটা মেয়ে, আমি এই ঘটনাটা এইভাবে আমি হয়তো জানি না মানে যেটা এক্স্যাক্টলি বললেন এটা কতটুকু সত্য, তবে সংঘর্ষের ঘটনা যেই সূত্রপাতই হোক না কেন সেই জায়গায়
সমস্যা ঘটনা খুব স্পষ্ট একটাই আপত্তিকর একটা শব্দ শুনেছি যেটা বললো যে ছাত্রদলকে ধর ধর ধর, এই শব্দগুলো শুনতে চাই না, মানে
না না এই শব্দ না, শুনেন এখন এটা করছে কিনা এটা আমাকে জানতে হবে। তবে যদি ঘটনাটা এরকম হয় যে ছাত্র শিবিরের স্টলে গিয়ে চেঁচামেচি শুরু করে দিছে, একটা ডিভাইস খুঁজে পাচ্ছে না, সেই ডিভাইসটা খুঁজে দেওয়ার তো দায়িত্ব ছাত্র শিবিরের, স্টলে যেহেতু তারা দায়িত্ব নিয়েছে, না দিতে পারলে তার ক্ষতিপূরণ ছাত্র শিবির দিবে, স্বাভাবিক বিষয়। তো এইখানে গিয়ে আরেকটা ছাত্র সংগঠন সেইখানে ও ওইখানে গিয়ে কি করতে পারে সেটা তো কমন সেন্স থেকেই বোঝা যায়। একটা ছাত্র শিবিরের স্টলে ওনার উনি গিয়ে সেখানে তর্ক বিতর্ক শুরু করছে, হয়তো আরো অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিপ্রেক্ষিতে এরকম কথাগুলো আসছে, এটা তো তার এক্সারসাইজের ছিল না,
এই জাহিদ ভাই স্টলে যায় না, স্টলে যায় না, ওই মেয়েটা ওই ছেলের কাছে গেছে, ওইখানে ছিল ওদের সামনে।
হুম জি,
তারা হয়তো পাশেই ছিল, তারা পাশেই ছিল।
জি জি।
কিন্তু কিন্তু এই ছোট ছোট ইস্যু থেকে যে এই যে হঠাৎ করে মুখোমুখি সাংঘর্ষিক অবস্থা যাওয়ার পেছনের কারণ কিন্তু আসলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরের প্রতি হিংসা প্রতিহিংসা ছড়ানো, এটা কিন্তু বড় ধরনের একটা প্রভাব রাখে। আপনি যেমন এই যে টেম্পো স্ট্যান্ড আর আল বটর শব্দটার ব্যাপারে আপনারা আপনার আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের ব্যাখ্যা আছে? যেমন টেম্পো স্ট্যান্ড বলতে আপনারা চাঁদাবাজ বোঝাচ্ছেন, এই বিষয়গুলিকে আপনারা নিয়ন্ত্রণ করার কোনো সুযোগ রয়েছে যে আপনারা যে কোনো সময় আমরা সব সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু হলেই কমেন্ট বক্সে একদম পুরোপুরি দেখি যে আমরা যে ছাত্রদলকে আক্রমণ করে টেম্পো স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড বা এই জাতীয় চাঁদাবাজির একটা অভিযোগে তাদেরকে ইয়ে করা হয়, নাস্তানাবুদ করা হয় বা আক্রমণ করা হয়। এগুলো কি ঘৃণা ঘৃণা ছড়ানো নয়?
এটা তো আরো
হুম।
না, এখানে দেখেন গতদিনের গতকালকের ঘটনাগুলো একটু দেখেন যে সিরাজগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে একাত্তর টন সরকারি চাল জব্দ, সাত ছাত্র দল নেতা আটক। এরপর হচ্ছে বিরাশি টন বিরাশি কেজি গাঁজা সহ কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার উপজেলা ছাত্র দলের নেতা রাসেল মাহমুদকে গ্রেপ্তার করেছে র্যাব দশ। এটা হচ্ছে কালের কণ্ঠের নিউজ। আগেরটা বললাম কালের কণ্ঠে ইত্তেফাকের নিউজ। নারায়ণগঞ্জে সোনারগাঁয়ে দশ লাখ টাকা চাঁদা না দেয় আব্দুল মতিন মুন্সি নামে একজন বিএনপি নেতার হাত পা ভাঙলেন সাবেক ছাত্র দল নেতা। এরকম যদি আমি বলতে থাকি, এগুলো কি চাঁদাবাজি না টেন্ডারবাজি না? এগুলো হচ্ছে দখলদারিত্ব না? তো এগুলা এগুলো কিভাবে ব্যাখ্যা করবে? এগুলো বলবে যে না এনারা খুব ভালো কাজ করছেন, ফেসবুকে যে এই কমেন্টসটা করবে সবাই, এটা কি আমরা নিয়ন্ত্রণ করি আসলে প্রত্যেকটা মানুষের কমেন্টস? এটা তো মানে এটা প্রশ্নটাই আমার কাছে কেমন অযাচিত মনে হচ্ছে যে এটা আমার সাথে তো যায় না, এবং আমি যেহেতু এটা কমেন্টসটা করছি না বা আমার দায়িত্বশীল লেভেলের কেউ করছে না, আমরা এগুলোতে
তারা মনে করে আপনাদের ছাত্র সংগঠন আপনারা করেছেন কিনা সেটা তো আপনি বলবেন, কিন্তু আপনাদের ছাত্র সংগঠন থেকে তারা এমন করছে।
এটা এটা তারা মনে করে। ওই আমি যেটা বললাম, যারা আক্রান্ত হচ্ছে, যে মানুষগুলো এটা দেখছে, সব মানুষেরাই এই বিরুদ্ধে কমেন্টস করছে। ইভেন আপনি নিজে বা অন্য যে কেউ এরকম কিছু একটা দেখলে নেগেটিভ কথা বলবে, এটা নেগেটিভ কাজ, এটা কোনো পজিটিভ কাজ না যে এটার ব্যাপারে বলবে যে না এদেরকে ছেড়ে দাও এটা শুধরে যাবে, এরকম কমেন্টস তো কেউ করবে না। এই দায়িত্বটা তো ছাত্র দলের, তার কর্মীকে নিয়ন্ত্রণ করা এবং কর্মীকে তার ফ্লোতে রাখা, তার দলের আইডিওলজির অনুযায়ী রাখা। এই দেশটা এখনো পর্যন্ত তারা ক্ষমতায় যায় নাই, সুতরাং মানুষগুলো এখন জাজমেন্ট করার সুযোগ পাচ্ছে তাদের। এই সুযোগটা আমরা আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠন বলি তাদের, আমরা তো তাদের ভালো চাই, এই কারণে তাদের এই, এই বিষয়গুলো তাদেরকে বলার চেষ্টা করছি।
আপনারা কি আসলে তাদের ভালো চান?
আপনি আমার আমার বাবা, আমি যত যখন পড়াশোনা করতাম না, তখন আমাকে মাথায় আদর করে আমাকে বলতো না যে তুই খেয়াল, তুই ভাত খা, এরকম কথা বলতো না। আমাকে একটু শাসন করতো, মারতো। এই মারাটার মানে হচ্ছে আমাকে সে ভালোবাসে, সে আমাকে ঘৃণা করে না। তা আমরা যখন আমার বন্ধু প্রতিম ছাত্র সংগঠনের কোনো কিছু ধরাই দিচ্ছি যে কাজটা সত্যি করছে, মিথ্যা কোনো কিছু তো বলতেছি না আমরা। আমরা যেটা আর তারপরেও ছাত্র দলের নাম নিয়ে আমরা বিগত হয়তো একটা স্টেটমেন্ট আমরা তাদের নাম নিয়ে একটা বা দুইটা দিয়েছি, এর আগ পর্যন্ত আমরা তাদের নাম নিয়ে ওই কথাগুলো বলি নাই। আমরা ইশারা ইঙ্গিতে শুধু বোঝানোর চেষ্টা করছি এই কাজগুলো যারা করছেন বিরত থাকেন, শুধু এই কথাগুলোই আমরা বলছি। নাম নিয়ে যখন বলা শুরু, তারা আমাদেরকে মানে বারবার আক্রমণ করছে বিভিন্নভাবে নাম নিয়ে মিথ্যা অপবাদ দিচ্ছে। ছোট একটা ঘটনা যেমন মানে একটা কিছু ঘটলেই অন্য আরেকটা ছাত্র সংগঠনের কিছু ঘটলে তারা মিছিল করে, ছাত্র শিবির যখন কোনো মানে ছাত্র শিবিরের সাথে রিলেটেড কোনো বিষয় তখন তারা মিছিল করছে। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনি দেখবেন শাহবাগ বিরোধী না কি একটা জোটের একটা মিছিলে ওইখানে বাম ছাত্র সংগঠনগুলো আক্রমণ করছে।
হুম।
তো এইটা এখানে ছাত্র শিবিরের কেউ ছিল না, কিন্তু ওইখানে হঠাৎ করে তারা একটা মিছিল বের করলো এবং এটা ছাত্র শিবিরের নামে হুঙ্কার ঢুঙ্কার এগুলো দিয়ে নিউজ টিউজ তারা করে ফেললো।
হুম।
মানে এটাতে কেন তারা করছে? এটা কি হিংসাত্মক মনোভাবের প্রকাশ না? এই এই কাজগুলো তো তারা করছে প্রকাশ্যে। যে জিনিসগুলো অন্য জায়গায় এই ঘটনাগুলো অন্য কেউ ঘটালে সেটা করছে না, কিন্তু ছাত্র শিবিরের নাম জড়ায় যে কোনো কিছু হলে রাস্তার কর্মসূচি, সিলেটে একটা ঘটনায় আমরা দেখছি সাথে সাথে আর একটা ছাত্র সংগঠনের সাথে ঘটনাগুলো ঘটছে, কিন্তু তারা নেমে যাচ্ছে।
হুম।
অথচ যার সাথে এই ঘটনাগুলো সংঘটিত হচ্ছে, ওই শাহবাগ বিরোধী ঐক্য, তার সাথে হচ্ছে বাম মোর্চার ওইখানে ছাত্র ইউনিয়নের নেতাকর্মী ছিল, ছাত্র ইউনিয়ন কারা, যারা ছাত্রলীগের সাথে দীর্ঘদিন ছিল, অথচ এইগুলো যাচাই বাছাই তাদের নাই।
হুম।
তারা হচ্ছে মানে অপোনেন্ট হিসেবে ছাত্র শিবিরকে ধরে নিয়েছে এবং একমাত্র তার বিরোধিতা করতে হবে কোনো উসিলা পেলেই সেই কাজটা তারা করছে। আমরা তাদেরকে বলছি ভাই এই জায়গা থেকে ফেরত আসলে ভালো।
তার মানে এই জায়গাটা এটাই ভয়ঙ্কর জায়গা। এখানে আমাদের যত উদ্বেগ যে কোনো কিছুর উসিলা পেলেই তারা অবশ্যই আপনাদের আপনাদের উপরে একটা আক্রমণাত্মক অবস্থাতে যাবেই, এবং আপনারাও যাচ্ছেন। এই উভয় পক্ষের অভিযোগের ভিত্তিতে আমাদের আজকের আলোচনা কেন যাচ্ছে এর পেছনে আমরা এই পর্যন্ত কোনো কারণ দেখিনি, বড় কোনো কারণ দেখিনি, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখছি ভয়ঙ্কর সাংঘর্ষিক একটা মুখোমুখি অবস্থানে রয়েছে। জনগণের জনগণকে আমাদের এই অনুষ্ঠান থেকে এই বার্তাটা দিতে চাই, আসলে প্রকৃতপক্ষে এই দুটি ছাত্র সংগঠনের মধ্যে কি কারণ, এই সব এই বিষয়গুলির পেছনে এগুলি।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন তিনি এখানে একেবারে লাইভে এসে সরাসরি পরে পরে শোনাচ্ছেন ছাত্রদল কতগুলো অপরাধ করছে পাঁচ আগস্টের পর থেকে, এটা ওইটা হ্যান ত্যান, কোথায় কি কয়টা মানুষ মরছে হ্যান ত্যান, প্রত্যেকটা বিষয় তিনি নোট করে এনেছিলেন। <laughs> যাই হোক, তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে ভাই ওনার কথার যুক্তি প্রমাণ কতটুকু সত্যতা, আমার তো মনে হয় একশো পার্সেন্ট সত্যি, কারণ <laughs> শিবির নেতা তো, এরা আউল ফল প্রমাণ নিয়ে আসে না ভাই, এরা একটু চালাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।